তো S K B tech Bangla official YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত এবং অভিনন্দন। আজকে নতুন একটি সাইট নিয়ে আসলাম। অনেকেই আপনারা Googlevoice Buy-Sell অথবা paid V P N, express V P N, A B G V P N, Surfshark V P N, I P Vanish V P N, এগুলো অনেকেই হয়তোবা বিভিন্ন ভাই ব্রাদারের কাছ থেকে অনেকেই হয়তোবা কিনতে কিনেন কিনে নিয়েছেন এর আগে, কিন্তু অনেকে হয়তোবা স্ক্যামের শিকার হয়েছেন ইতিমধ্যে। দেখা যাচ্ছে আপনি নক দিয়েছেন, নক দেওয়ার পরে সে হয়তোবা রিপ্লাই পাচ্ছে না। তো আপনাদের জন্য নতুন একটি সাইট নিয়ে আসলাম, যেখান থেকে আপনারা খুব সহজেই vpn নিতে পারবেন। এই সাইটটি থেকে আপনারা খুব সহজেই vpn নিতে পারবেন এবং Googlevoice Buy-Sell করতে পারবেন। এছাড়াও এই সাইটে অনেক সুবিধা আছে, আপনারা ডিরেক্টলি যদি কোনো প্রবলেম হয় ডিরেক্টলি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন তাদের সঙ্গে, তাদের যে আপনার যে টিম ম্যানেজমেন্ট আছে তাদের সঙ্গে, অ্যাডমিনের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। তো কিভাবে বাই সেল করবেন এবং কিভাবে সাইটটিতে আপনাদের সাইন আপ করতে হবে এবং কিভাবে আপনারা সাইট থেকে এক্সপ্রেস vpn পাবেন, বিভিন্ন রকম Googlevoice পেয়ে পেয়ে যাবেন, এগুলো আমি এখন আপনাদেরকে দেখাবো। তো প্রথমে আমাদেরকে অবশ্যই সাইটটি সাইন আপ করতে হবে। এর জন্য আমাদের সাইন আপ এখানে ক্লিক করতে হবে। তো আমি আসলে ব্যস্ততার কারণে ভিডিও মেক করতে পারতেছিলাম না। তো সাইটটি দেখলাম আসলে খুব একটা ট্রাস্টেড একটা সাইট। এখানে যে কোনো একটা ইউজার নেম দিয়ে দেবেন, আপনাদের যে রিয়াল যে কোয়ালিটির ইউজার নেম এখানে দিয়ে দেবেন, আপনাদের রিয়াল ইউজার নেম আমি দিয়ে দিচ্ছি। এরপর আমি একটা হিবিজিবি একটা জিমেল দিয়ে আমার একটা মানে রিয়েল জিমেল দিয়ে দিচ্ছি। হিবিজিবি জিমেল না দিয়ে রিয়েল যে জিমেল সেই জিমেলটা দিবেন। তো আমার এখানে জিমেল দেওয়া হয়েছে অলরেডি, আমি এখানে জিমেল দিয়েছি। এরপর এখানে পাসওয়ার্ড দিয়েছি, এখানে পাসওয়ার্ড দিয়েছি, সেম কোয়ালিটি পাসওয়ার্ড দুই জায়গাতে দিতে হবে। এরপর আমরা ক্লিক করব রেজিস্টার নাও, আমরা রেজিস্টারে ক্লিক করব। রেজিস্টারে ক্লিক করার পর আমরা এখন রেজিস্টার ক্রিয়েট, এখন আমরা এটা সেভ করে নেব। দেখেন আমরা এখন সাইটটিতে সরাসরি ঢুকতে পেরেছি। এখানে এখন আপনাদের মাই এক্সচেঞ্জ, তো আপনারা অবশ্যই সাইন আপ করবেন। সাইন আপ করার পর আপনাদের কি প্রয়োজন, প্রয়োজন হলে আপনারা যে এখানে যে হোয়াটসঅ্যাপ আছে আপনারা হোয়াটসঅ্যাপে নক দিয়ে জানতে পারবেন সব কিছু। তো এখানে আপনারা পেয়ে যাবেন বিকাশের মাধ্যমে নিতে পারবেন, নগদের মাধ্যমে নিতে পারবেন, রকেটের মাধ্যমে ওল্ড Googlevoice কিনতে পারবেন, নিউ Googlevoice কিনতে পারবেন, সেল করতে পারবেন। তো এরপর আপনারা এখানে এক্সচেঞ্জে ক্লিক করলে আপনাদের এখানে পাসওয়ার্ড যাবে এবং হচ্ছে আপনাদের যে মেইল মেইল দিয়ে আপনি সাইন আপ করেছেন মেইলটি যাবে। তো এরপর এখান থেকে আপনারা পেয়ে যাবেন এক্সপ্রেস vpn সাত দিন মেয়াদ। তারপর হচ্ছে টেক্সট প্লাস অ্যাকাউন্ট, যেটা দিয়ে আপনারা খুব সহজেই ট্রাফিকের সঙ্গে কমিউনিকেশন করতে পারবেন এবং হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলতে পারবেন। তারপর হচ্ছে আপনার জিমেইল বাই করতে পারবেন, জিমেইল বাই করতে পারবেন নগদের মাধ্যমে, নগদ অ্যাকাউন্ট আপনার হচ্ছে নগদের মাধ্যমে নগদে নিতে পারবেন টাকা। এরপর express V P N, express V P N seven day আপনারা হচ্ছে নিতে পারবেন। তারপর এক্সপ্রেস vpn এগুলো দেখেন, এগুলো দেওয়া আছে। সার্ফশার্ক vpn, আপনারা এখান থেকে আসলে কি কি সুবিধাগুলো পেতে পারেন দেখেন, কিভাবে paid vpn কিনবেন, কিভাবে কম দামে vpn কিনবেন আমাদের এই ওয়েবসাইটে, কিভাবে আপনি খুব সহজেই কম দামে vpn কিনতে পারবেন। এখানে খুব সুলভ মূল্যে এবং অল্প মূল্যে এখানে আপনারা vpn পেয়ে যাবেন এবং আপনারা Gmail Buy-Sell করতে পারবেন। যারা হয়তোবা অনেকে জিমেইল ক্রিয়েট করে, জিমেইল ক্রিয়েট করার পর আপনারা জিমেইল হয়তোবা সেল দেওয়ার মতো কোনো জায়গা নেই, তখন আপনার এই সাইটটিতে আপনারা জিমেইল সেল দিতে পারবেন। নাম্বার ছাড়া জিমেইল তৈরি করে ইনকাম করুন, এটা একটা ভিডিও আছে, আপনারা ভিডিও দেখে আপনারা করতে পারবেন। কিভাবে ওয়েবসাইট জিমেইল সেল করবেন, এগুলো সব প্রসেস দেওয়া আছে। দেখেন এখানে আপনার কয়টা বিকাশে আপনার কয় টাকা আছে রিজার্ভ, তারপর হচ্ছে নগদ, রকেট, তারপর ওল্ড Googlevoice বর্তমানে এক হাজারটা আছে, আপনি নিতে পারবেন, অ্যাভেলেবেল আছে। তারপরে account sale, index account sale, তারপর site line account sale. Only skip, আমি খুব দ্রুতই বলতেছি কারণ ভিডিওটি আসলে অনেক লং হয়ে যাবে। Only skip Google Apple I D, card Apple I D, card card at Apple I D non skip, এগুলো পেয়ে যাবেন অনেক কিছু। এখানে আসলে একটা সাইটের মধ্যে আসলে অনেক রকম জিনিস পেয়ে যাচ্ছেন। পিয়া vpn পেয়ে যাবেন, অনেক vpn, হামা vpn, যত রকমের vpn আছে আপনারা এখানে পেয়ে যাবেন। জিমেইল এগুলো তো আগেই বলেছি আপনাদের, আপনাদেরকে আশা করি বলেছি এগুলো। Text plus, Google buy sell, Google voice sell, এই যে এই যে আপনারা Googlevoice সেল এখানে পাবেন। তারপরে টেক্সট নাও অ্যাকাউন্ট পেয়ে যাবেন। এখন এগুলোকে দেখাবো আপনার হচ্ছে বাই কত টাকা দিয়ে বাই বাই করতে পারবেন এবং কত টাকা দিয়ে আপনার হচ্ছে জিমেইল সেল করতে পারবেন। আপনার যেগুলো ইউএসএ জিমেইল, ইউএসএ জিমেইল আপনার পার পিস আপনি দশ টাকা করে বিক্রি করতে পারবেন এবং আপনি যদি কিনতে চান তাহলে আপনাকে পনেরো টাকা করে বিক্রি করতে হবে। বাংলাদেশি জিমেইল আপনি পাঁচ টাকা করে বিক্রি করতে পারবেন এবং যদি কিনতে চান তাহলে আপনাকে ষাট টাকা করে কিনতে হবে। এভাবে আপনারা তারপর iPhone Gmail, iPhone create Gmail পনেরো টাকা করে আপনি আপনি হচ্ছে সরি আপনি হচ্ছে যদি বাই করতে চান তাহলে পনেরো টাকা, আপনি সেল করতে চাইলে আপনি বিশ টাকা দিয়ে সেল করতে পারবেন। তো এটি হচ্ছে সিস্টেম, পিয়া vpn আছে। তারপরে হচ্ছে এটা সেল করার কোনো সিস্টেম নেই। Googlevoice সেল করতে পারবেন একশো সত্তর টাকা করে পার পার Googlevoice. তারপরে পিআর অ্যাকাউন্ট আছে আপনার, পিআর, এই যে পিআর, পঁচানব্বই টাকা, চুরাশি পঁচানব্বই টাকা আপনার হচ্ছে সেল করতে পারবেন, চুরাশি টাকা কিনবেন। তারপরে এগুলো অনেক কিছু আছে, আপনারা দেখে নিতে পারবেন। কোনো যদি আপনার সমস্যা হয়, দেখেন এখানে আপনি আপনারা কিসের কিসের মাধ্যমে আসলে ইয়ে করতে পারবেন, বিকাশ, নগদ। এখানে দেখেন এই সাইটের টোটাল মেম্বার, দেখেন আসলে কি এটি trusted site সাইট কতটুকু, টোটাল মেম্বার হচ্ছে এই যে টোটাল মেম্বার, এই সাইটের মোট মেম্বার মানে ভিজিটর, এখানে সব কিছু আপনারা দেখতে পাবেন। আসলে এখানে স্ক্যামের মতো আমার মনে হয় যে স্ক্যামের মতো কোনো এখানে প্রক্রিয়া নেই। এখানে আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ আছে, তাদের ফেসবুক অ্যাকাউন্ট আছে, তারপরে এখানে আপনারা হোয়াটসঅ্যাপে চাইলে নক করতে পারবেন যে কোনো সময়। হ্যাঁ, আবার বিশেষ করে আপনাদেরকে একটা আমি একটা গুরুত্বপূর্ণ একটা কথা বলতে চাচ্ছি। আপনারা বিশেষ করে আপনারা এই যে লেখাটা আপনারা এই যে এটি আপনারা দেখে নেবেন। আমাদের কাছে জিমেইল বিক্রয় করতে চাইলে অবশ্যই প্রত্যেকটা জিমেইল ইউএসএ ইংলিশ নামে হতে হবে। এখানে নির্দেশনাবলী দেওয়া আছে তিন দিনের মধ্যে, এখানে সব কিছু দেওয়া আছে। আপনারা এসব দেখে অবশ্যই প্রয়োজনে আপনারা অ্যাডমিনের সঙ্গে যোগাযোগ করে আপনারা জিমেইল বিক্রি করতে পারবেন। আবার vpn নিতে পারবেন, যাদের vpn কেনা নিয়ে সমস্যা, অনেকে আমাকে নক দেয়, ভাই vpn কিনে দেন, ভাই vpn কিনে দেন। তো এখান থেকে এই সাইটটি থেকে আপনারা vpn নিতে পারবেন, হ্যাঁ, যে কোনো সময় নিতে পারবেন। আসলে আমি অনেকবার vpn নিয়েছি সাইটটি থেকে, খুব ট্রাস্টেড একটি সাইট এবং অ্যাডমিন খুব খুব ভালো। হ্যাঁ, তো আশা করি ভালো আছে, ভালো থাকবেন আপনারা। এই সাইট থেকে অনেক কিছু পেয়ে যাবেন। তো আশা করি আপনারা আমার অবশ্যই পাশে থাকবেন এবং আমার যে ওয়াইটি যে চ্যানেলটি আছে S K B tech Bangla official, অবশ্যই পাশে থাকবেন। এবং পরবর্তীতে আপনাদের যে আমি কথা দিয়েছিলাম বিগ আপডেট আসতে চলেছে, স্ন্যাপের বিগ আপডেট আপনারা পেয়ে যাবেন। আশা করি সবাই সঙ্গে থাকবেন এবং সাইটের যে লিঙ্কটা আছে আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে সাইটের লিঙ্কটি পেয়ে যাবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।